এই দেখেন রানীরাই দেখেন, এই দেখেন রানী।
রানী মৌমাছি।
সাধারণত বাংলাদেশে আবহাওয়া অনেক গরম, সেই জন্য বাংলাদেশের রানীগুলো 1 বছর 6 মাসের বেশি রাখে না খামারিরা। আর বিদেশে এগুলো বাঁচে 5 বছর। আর যেগুলো কর্মী মাছি যেগুলো মধু সংগ্রহ করে এগুলো বাঁচে 40 দিন।
তাহলে আপনার হঠাৎ করে যদি একটা রানী মাছি মারা যায়, সেই ক্ষেত্রে আপনারা কি করেন?
যদি হঠাৎ করে রানী মাছি মারা যায় বক্স থেকে, তারপরে আমাদের যে ডিম লার্ভা আছে ওখান থেকে আবার ওই কর্মী মাছিতে আলাদা একটা ঘর করে ও রানী তৈরি করে ফেলবে ওরা।
ও,
প্রত্যেকটা বক্সে কি রানী মৌমাছি একটা করে আছে?
হ্যাঁ, প্রত্যেকটা বক্সে রানী মাছি থাকতে হবে, নাহলে সে বক্স নষ্ট হয়ে যাবে।
মানে এই রানী মাছি আপনি সংগ্রহ করেন কিভাবে?
রানী মাছি ও বক্সে থেকে বানানো যাবে, সমস্যা নাই,
এই মৌমাছির থেকে বানিয়ে ফেলেন, কিভাবে বানানো হয় একটু যদি বলেন।
বানানো যাবে। এটা যখন আপনার রানী যখন মারা যাবে, তেমনি একটা যখন ডিম বাচ্চা আলা চাক আমি যখন দিয়ে দেবো, ওই রানীর একটা ঘর তৈরি করবে। ঘর তৈরি করার পরে ওই 16 দিন থেকে 15 দিনের মধ্যে রানী ও তুলে ফেলবে, সমস্যা নাই। রানী তৈরি করা কোন ব্যাপার না।
মাছিতেই তৈরি।
তো রানী মৌমাছিগুলো তো দেখলাম যে সাধারণত অন্য মাছির তুলনায় একটু বেশ বড়, হাইব্রিড তো এই জন্য কামড়ায় না।
না, এই যে আরেকবার এসেছিল, সে ধুমু দিত গায়ে।
আর অভ্যস্ত হয়ে গেছে তো, ধরেন এইভাবে মাছে ধরেন নিয়ে
ভাই, মাছেরা কোন দেশে ভাই বললে সেদিন?
তুরস্ক।
তুরস্ক। এই মাছে মাছে কিনতে হয়।
এই মাছি মনে করেন তুরস্কর হতে, তারপরে এখন তো মাছি বাড়ছে, বাড়ছে না, তাহলে সে তো তুরস্কের না, সে তো বাংলাদেশের হয়ে গেছে।
অনেক বয়স,
আর বা 40 দিন মাছি বাঁচে।
বাংলাদেশের বংশোদ্ভূত।
40।
এই দেখেন রানীরাই দেখেন,
ওই রানী মৌমাছি।
এই তো রানী ভাই,
এই দেখেন।
রানীর ভিডিও দেখো,
ওই যে ওই যে ওই যে দেখো।
এই দেখেন বড় মাছ।
কটা রানী আছে?